ওরে বাবা রে, এই শালা চাকি করে ঢালছে রে, দিলে ঢালতে পারছি নি, হাত পড়ে গেল যে।
আরে সর্বনাশ, এ মাল কোথা থেকে আমদানি হইল রে?
এই কি দেখছি রে?
Oh my God.
একবারে পরিবর্তন দেখতে রে।
এই মাহি, মেয়েটা কে রে?
এইটা আমার ছোট খালা, আমাদের বাড়িতে বেড়াতে এসেছে।
খালা মানে? এটা তাহলে টনির শালি।
আব্বা বাড়ি কেন?
বাড়ি গেল মানে? এই তুই বাড়ি গেলে চাকে বেচবে রে?
চা বেচবা কাকে? খরিদ্দার কেউ আছে নাকি?
কি এক্ষুনি খরিদ্দারের লোড ছিল যে। আজিজ, আজিজ, আজিজ!
এই যে সুন্দরী, এইভাবে রোদে রোদে ঘুরলে তো তোমার লাল টুকটুকি গাল দুটো কালো হয়ে যাবে গো। এসো, আমি তোমাকে বাইকে করে ড্রপ করে দিচ্ছি।
কে আপনি? চিনি না জানি না, আপনার বাইকে কেন চাপবো? এই মাই চ।
এই যে লালপুরি, শোনো না শোনো না, তুমি আমাকে চিনতে পারবে না, আমি তোমার বোনের আপন খালাতো ভাই।
আপনি আমার বোনের খালাতো ভাই?
হ্যাঁ, আমি যদি তোমাকে এইভাবে রাস্তায় রেখে যাই তাহলে তোমার বোনের সামনে আমি মুখ দেখাতে পারবো বলো দিনি? আসো আসো, উঠি বসো।
আচ্ছা ঠিক আছে। এই মাহি, তুই ভোগে বস।
আরে বুড়ি ভোগে বসলে অসুবিধা হবে না, আসো আসো বুড়ি, সামনে বসো।
কি হলো, চলেন?
হ্যাঁ হ্যাঁ।
এরকম করিস নি প্লিজ, একবার স্টার্ট হয়ে যা। তুই আমার সোনা যে, ওকে তুই এসে তোকে 500 টাকা তেল খাবো, একবার হয়ে যা। হবে হবে।
থাক, আপনাকে আর কষ্ট করতে হবে না, আমরা হেঁটেই চলে যাচ্ছি। এই মাহি, নেমে আয়।
শালার গাড়ির কিছু বলিনি।
হে হে ভাই, দাঁড়া দাঁড়া, তোকে মাঠ মই খুঁজে পাচ্ছি। দে ঘাসের বস্তাটা আমাকে দে।
কেনে আমার ঘাসের বস্তা তোকে দেবো কেনে?
আরে তোর কষ্ট হয়েছে না, তোর বন্ধু থাকতে তুই কষ্ট করবি কেনে? দে আমাকে দে।
আরে পারবি নি, পারবি নি, বিশাল ভারী আছে।
আরে সব পারবো, ছাড় তো।
হঠাৎ করে আজ আবার তো পিরিত দেখাচ্ছে কেনি?
আরে আরে ভাবি, আমি থাকতে তুমি কেন কষ্ট করে থাল মেজতে যাচ্ছ? দাও, হ্যাঁ আমাকে দাও।
না না ঠিক আছে, পর মানুষকে দিকে হাঁড়ি থাল মাজায়, আমি মেজলে আসছি।
এটা তুমি কি বললে ভাবি? আমি পর।
না না ওইভাবে বলিনি, মেয়ে ছেলের কাজ বেটা ছেলে করলে কেমন লাগে না?
এখানে কেমন লাগার কি আছে? তুমি জানো না ছেলে মেয়ের সমান অধিকার?
আর আমি তো বিয়ের পরে তোমার বোনকে কোনো কাজই করতে দেবো না।
আমার বোনকে মানে?
ও আজম বুঝবে না। দাও থালগুলো আমাকে দাও।
এই বোন, এদের নারকেলটা ফাটিয়ে দে, মাই কখন দিয়ে খাবো খাবো করে কাঁদছে।
নারকেল ফাটাতে হবে? দাও আমাকে দাও।
দাঁড়াও ডাল এসে দি।
ডাকে হবে ভাবি, এটা হাত না লুহা।
কি হলো, লাগলো?
আরে না না, বেশি জোরে মারলে বা কুচি হয়ে যাবে তো, তাই আস্তে করে মেরে দেখনু।
কুচি হলে হোক, আমাদেরকে তো আবার ভেঙে খেতে হবে, একটু জোরেই মারো।
ঠিক আছে। শান ফেটে গেল অসুবিধা নাই তো ভাবি?
না না, কোনো অসুবিধা নাই, তুমি মারো তো।
ভাবি ঘরে পোতা ঠিকঠাক দিয়ে আছে তো?
কেনে?
আমার হাতে কিন্তু বিশাল জোর, ঘর শুদ্ধ লড় যেতে পারে।
সে লড়ে লড়ুক, দরকার হয় বাসে ঠেকনে দেবো, তুমি ফাটাও তো।
ও খালা, ফাটাইছে না যে?
ফাটাবে ফাটাবে, দেখতে পাচ্ছ না তোমার কাকু স্টিল বডি, একবারে ফাটিয়ে ফেলবে।
ও বাবা গো, মরে গেল গো, মরে গেল গো, মরে গেল গো, ও বাবা গো, বাবা।
ভাবির কথা। এই নাও, this is for you, এটা শুধু তোমার জন্য।
তুমি এসছো? এই দেখো তোমার খালাতো ভাই এসছে।
এই তো ভাই চলে এসছে। এই লো ভাই, এটা তোমার লেগি। জামাটা পরে দেখো তো গায়ে হয়েছে কি।
তোমাকে তো ঠিক চিনতে পারনু না।
আমাকে চিনতে পারছো না? আমি তোমার খালাতো ভাই।
আমার তো কোনো খালাই নাই।
দেখো, সম্পর্ক হলে কোনো মিথ্যে কথা বলবো না। এই তো আজ থেকে বছর খানিক আগে পানি পড়ছিল বলে আমাদের বাড়ির সামনেকার গেটে গিয়ে দাঁড়িয়েছিলি না, ভিজে যাইছিলি বলে আমার মা ভিতরে ডাকলো, তখন খালা একটা গামছা দাও বলে গামছা চেয়ে মাথাটা মুছলি, মনে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, মনে পড়িছে।
তাহলে আমার মা যদি তোমার খালা হয়, তাহলে আমি তোমার কে হচ্ছি?
ভাই।
হ্যাঁ, লাও তাড়াতাড়ি জামাটা পরে দেখিলাও গায়ে ঠিকঠাক হয়েছে কি।
আরে শালা, এইভাবে যদি একবার খালা ডেকে জামা প্যান্ট পাওয়া যায় তাহলে তো কাল থেকে কাজ কাম বন্ধ করে শুধু খালা খালা করে বেড়াবো।
সত্যি কথা বলতে কি ভাবি, তোমাদের সাথে কুটুম করা আমার মায়ের খুব ইচ্ছা, কিন্তু এই কাজের চাপে আজ আসবো কাল আসবো করে আর আশাই হয় না। তো ভাবি, তোমার এই বোন খেলে আমাদের বাড়ি কবে যাচ্ছে তাই বলো।
আরে যাবো যাবো, অত ব্যস্ত হচ্ছে কেনে, সময় হোক ঠিক যাব। এই তোরা বসে গল্প কর, আমি রান্নাটা করে লিগি।
এই তুমি যাবা তো?
না, আপনার ওই ভাঙা গাড়িতে যাব না।
আরে তুমি কিসে যাবো বলো না, দরকার হয় তোমার লাগি হেলিকপ্টার নিয়ে আসবো।
আরে শালা, এইবার বুঝতে পেরেছি, তাহলে এত কিছু সব আমার এই শালির লাগি।
কিরে টনি, তুই এইখানে? আমি তোকে নিচে খুঁজে খুঁজে পাচ্ছি নি।
তোর ঘাড়ে কি হলো?
ওই তোর বুঝার লিগে একটু লেগেছে। এই লে, এটা তোর লাগি।
ঘড়ি কি হবে?
এই ঘড়িটা তোর খুব পছন্দ হয়েছিল না, তাই তোকে গিফট করনু।
বাবা রে, বিশুকে তো একবারে নায়ক লাগছে রে।
উহু, এমনি মেয়ে পড়বে।
বিশু, ঘড়িটা তো খুব সুন্দর রে, কোথায় থেকে লিসি?
স্যার, এসব ঘড়ি কিনে তোদের অকাত আছে? ঘড়ি দেয় নোংরা করে দিল যত সব চাষার দল। কিরে কি ভাবছি?
ও কিছু না।
দে আমাকে দে, আমি পরে দিছি। দেখ দিনি, এবার হাতটা কত সুন্দর মানাইছে। চ। এসো কে রে?
ওই দুই সম্পর্কের খালাতো ভাই।
ওসব খেলা তো ভাইটা কি করতে আসে রে? চ আমরা একটু বাড়তে বসি কি।
এই শালারা যা লাগিছে, শালিকে দেখছে আজ কি বাড়ি পাঠিয়ে দিতে হবে।
ভাবি, ভাবি।
কে আজিজ?
হ্যাঁ ভাবি।
তোমার হাত কেমন আছে?
এই সাইডকার দুটো হাড় ভেঙে গেছিল, ডাক্তার জয়েন্ট করে দিল, এখন মোটামুটি আছে। ভাবি তুই না কই হলে কি সুন্দর করে নারকেল কেটে লাসনু, ওই নারকেলটা তো খেতে পাইনি।
বাবা, এত দূর!
কি হবে, কি ভাবছো?
ও কিছু না, দেখো গা ছাদের উপরে আছে।
বুঝলে ভাই, এক সপ্তাহের মধ্যে হেলিকপ্টার চলে আসছে। তোমার মাঠে যেতে অসুবিধা হলে বলবা, টুক করে তোমাকে লিখে জমিতে নামিয়ে দিয়ে চলে আসবো। আবার যদি ইচ্ছা হয় জমিতে সার ছিটাবো, তাহলে তো কোনো কথাই নাই, হেলিকপ্টারে বসে বসে ছিটে দিব সব।
এই শালাদের বড় বড় ডায়লগ তো আর সহ্য হচ্ছে না।
এই তুই না, তুই নিচে যা।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
খালা খালা, খালু এসছে।
চলে এসে?
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে চ।
খালু এসছে মানে?
বুঝতে পারছি নি, ওর শালির বিয়ে হয়ে গেছে।
এই শালা, তোর শালির বিয়ে হয়ে গেছে তো আগে বলছি নি। তোর শালির সাথে প্রেম করে লেগে তো এত কুটুম তালি করো। দে আমার জামা প্যান্ট ঘুরে দে।
শালা, তোর ওই বোঝাপতি আমার ঘাড় বেঁকা হয়েছে, এত কষ্ট হয়েছে তাও বোঝা পাইলিনি, আর এখন বলছে বিয়ে হওয়া আমার। দে আমার ঘড়ি ঘড়ি দে।
তোর আমার কথাটা তো শুনবি।
এই তোর কি এত শুনবে রে? নারকেল পাড়তে কষ্ট হয়নি? দেব নারকেল ঘুরতে।
শালা আমাদের সাথে বাটফারি করছে।
ভাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ভাই মানে? এই, এটা তোমার কি হয়?
এইটা আমার মেজি বনু।
তার মানে তোমার বিয়ে হয়নি?
না না, এখনো সেরকম ছেলে পাইনি।
ভাই।
তোদের কিছু বলি রে।